আসসালামু আলাইকুম। আমি এখন গ্রামের বাড়িতে আছি। এখন ইদানিং দেখতেছি, আগে এটা ছিল না কয়েক বছর আগে, এখন দেখতেছি সবার বাড়ির আশেপাশে যে জমিগুলো আছে এগুলোতে সবাই ঘাস বুনে। এই যে দেখুন দূরে দেখা যায় যে ঘাস ক্ষেত, তারপর ওই যে এই পাশেও ঘাস ক্ষেত। সবার আশেপাশে যে যে জমিগুলো এগুলোতে ধান বুনে না, সবাই দু একটা গরু পালে এরকম ঘাস বুনে। এটা হচ্ছে এটা আমাদের দেশে কয়, এটা এটা কি ঘাস কয় কাকা? এটা রে সাল্লা ঘাস কয়।
যে সাল্লা গাছ
এগুলো জমিতে এমনি হয়, আর এখন এগুলারে যারা জমিতে
এগুলো চাষ করে জমিতে আইনা দেওয়ার পরে, হ্যাঁ আইনা এগুলা কার্তিক মাস পানি শুকনার সময় ইয়া করা হয় এগুলা।
এখন আবার এখন এগুলো ইয়েও পাওয়া যায়, হুম, কাটিং।
হ্যাঁ, কাটিং আইনা কাইটে ফেলাইতে হয়, গাছ আইনা পূজা আইনা সেটা ছোটো ছোটো করে চার আঙুল করে করে কাইটা ফেলে বুনে দিতে হয়। বুনে দিলে এটা থেকে প্রতি গাইটে গাইটে ইয়া দিব, পুঁই দিব, যে না পরে মোটা মোটা গুছা হইব।
হ্যাঁ, আর এটি কত একবার কাটলে আবার কয়দিন পরে হয়?
হ্যাঁ, কোনটে এ কাটলে এই তো কাটছি পনেরো দিন হয়েছে এটি এই জায়গাটা, পনেরো দিন পর আবার বড় হয়ে যায়।
পনেরো দিন পরে পরে জায়গা খাওয়ানোর পর তো এক মাস লাগে, এক মাস একবার খাওয়ানো যায় মোটামুটি।
হ্যাঁ, পনেরো দিন পরে বড় হয়ে যায়। হ্যাঁ, এক মাসে হয়ে যায় এরকম। হ্যাঁ হ্যাঁ, তো আমরা করলে এক মাসে এক সাইড দিয়ে খাওয়াইতে থাকি, আবার পিছন তো বাড়তে থাকে, আর কেন বড় হয়ে যায় আর কি।
আর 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 সাথে বড় হয়ে জায়গা। এটা খাওয়ালে গরু পাতলা পায়খানা করে,
হ্যাঁ, না না পাতলা পায়খানা করে না।
গরুর দুধ তো বলে অনেক বাড়ে,
হ্যাঁ, গরুর দুধ বাদে পারে।
এটা বাড়ে না।
তারপরে গাছ অন্য কুচাও হয়, কমর হমন উঁচা হয়ে যায় রে।
এটা কি পানি যাওয়ার পরে কি মরে থাকে না থাকে?
না না পানি থাকলে গেলে আবার আবার এই এগুলো হইব, এগুলো হইব।
এগুলি হয় আবার,
পরে বর্ষা ছয় মাস পানি নিচে থাকলো, আবার কার্তিক মাসে গিয়ে শুকনা পড়লে ইয়া হয়, আবার হয়।
আবার হয়।
তার সাথে মাছ বেনিয়েছিলাম, যে মাছ মুরগিতে খাইলে যে পাশে সব সাফ করে বেড়া দিছে পরে।
সাথে কি মাসকলাই দিছিল? মাছ মুরগি খেয়াল আছে। মানে এই গাছটা তো অনেক পুষ্টিগুণ, কিন্তু এটা হয়েছে মানে পাকচং গাছ তো অনেক বড় হয়, গ্যান্ডারি গাছ কত এগুলো বড় হয়, এগুলো অনেক আয় দেয় বেশি কিন্তু পুষ্টি কম।
হ্যাঁ, পুষ্টিগুণ বেশি, এটা মোটা হয়। হুম হুম হুম
কিন্তু এগুলো পুষ্টিগুণ বেশি তো, কিন্তু আবার আয় দেয় কম।
হুম।
এটা অনেকগুলো কাটলে একটা গরুর ঘাস হয়। আর নেপিয়ার পাকচং অল্প করে ঘাস কাটলে কিন্তু এই দেখুন কতগুলো কাটতে কাটছে, এই যে এখান থেকে গেছে মোটামুটি এই যে এক মুঠ হইব, দশ পনেরো কেজি হইব। আর এতটুকু জায়গায় পাকচং কাটলে পঞ্চাশ কেজি ঘাস হইব। যাই হোক, আমাদের এখানে পানি হয়তো পাক
এটা আবার এই যে উঁচু হয়ে গেলে না, তার আবার এইটুক গাছের জায়গায় সারে অল্প জায়গায় এইটুকু হইব, এইটুকু হইব, এইটুকু হইব।
আর আরো হয়, আরো হয়, এইটুকু হয়, হাইলা পড়ে না, হাইলা পড়ে জায়গা মানে অনেক বড় হয় কিন্তু হেলে পড়ে যায়।
হ্যাঁ, হাইলে পড়ে জায়গা, হাইলে পড়ে যায়।
যেগুলোর বয়স, এগুলোর বয়স মোটামুটি পনেরো দিন বলতে আছে কাকা, পনেরো দিন। এটি আবার আট দশ দিন পরে খাওয়াইতে পারবো। আর এগুলো একটা ঘাসের বিশেষত্ব হচ্ছে, আমাদের এখানে তো এককালীন ফলন হয়, আবার চার পাঁচ মাস পানি থাকে, এজন্য সবাই নেপিয়ার পাকচং বুনতে চায় না, জার্মানি বুনতে চায় না, কারণ পানিটা তো ধীরে ধীরে আসে না, এটা হঠাৎ করে বাড়ে তো দেখা যায় চার পাঁচ দিনেই অনেক পানি হয়ে যায়। এজন্য কেউ নেপিয়ার পাকচং করে না, সবাই এই গাছটা বুনে। এটা আবার পানি যাওয়ার পরে নাকি এটা আবার ওইখান থেকে গাছ হয়।
আবার পুনরায় এক বছর বানাইলে আর বাইরেতে হয় না।
ও একটা জমিতে বলতেছে কাকা একবার বুনলে আর বোনা লাগে না, একবার বুনলে আর বোনা লাগে না, এটাই প্রতি বছর বছর খাওয়ানো যায়।
এই তো কার্তিক কার্তিক মাস ইয়া যায় পানি যে শুকাইবার সাথে সাথে এগুলা পরিষ্কার করে তো আগাছা পরিষ্কার করে লন লাগে।
ও কচুর ফেরা ও
কচুরি পাতা ধান যাইব না, কচুরি পাতা নিচে গেলে নষ্ট হয়।
নষ্ট হয় না?
হুম, ও এইটা এই কচুরি পাতা নিচে আসিল এই জায়গাটা, এই জায়গাটা বেরিয়ে দিছি তো এবার আবার লাগাই দিছি এটি, এইগুলো সারা নিয়ে লাগাইছি।
ও এই জায়গাটা নষ্ট হয়েছে। ও। <coughs>